আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে এলটি নোটিশ বা সম্পত্তি হস্তান্তরের নোটিশ। এটি কি, দেখতে কেমন, কিভাবে পূরণ করা হয়, কেনই বা এটি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে পাশে যে বেল বাটনটি আছে এটি ক্লিক করে দিন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনি এর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, একটি সম্পত্তি যখন হস্তান্তরিত হয় অথবা হেবা হয় অথবা দান হয় বা বিনিময় হয়, তখন যে দলিলটি সম্পাদন করা হয় দলিলটির সাথে সাথে আরও দুটো কাগজের মাধ্যমে একটি এলটি নোটিশ তৈরি করা হয়। হয়তো আমরা এটি খেয়াল করি না, কারণ দলিল লেখকরা এটি সম্পূর্ণ কিছু তৈরি করেন, শুধু আপনার থেকে একটি সই বা সিগনেচার নেওয়া হয়। যখনই আপনি এটি পেয়ে যা দিয়ে দেন তখনই কিন্তু আপনার সম্পত্তিটা হস্তান্তরিত হয়ে যায়। এই এলটি নোটিশ দেখতে কেমন এটি আমরা ভিডিও শেষের দিকে দেখব। তো এর গুরুত্বটা হচ্ছে, যখন আমরা একটি সম্পত্তি হস্তান্তর করি তখন রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের উনানব্বই যে ধারা, সে ধারা মোতাবেক নিবন্ধন অধিদপ্তর থেকে অর্থাৎ সাব রেজিস্ট্রি অফিস থেকে একটি নিবন্ধন সংক্রান্ত যে দলিলটি সম্পাদিত হয়েছে, দলিলটি হস্তান্তরিত হচ্ছে, কত টাকার, কোন দাগের কতটুকু সম্পত্তি কে কাকে হস্তান্তর করতেছেন, যাবতীয় কিছু লিখে সাব রেজিস্ট্রার সিগনেচার করে একটি নোটিশ এসিল্যান্ড বরাবর প্রেরণ করেন। আর এসিল্যান্ড চাইলে এটির মাধ্যমে নামজারি বা রেকর্ড সংশোধন করতে পারেন। এটি ছিল মূল উদ্দেশ্য। তো বর্তমানেও এটি কার্যকর আছে। আর এই সমস্ত এলটি নোটিশ খুবই গুরুত্বপূর্ণ জাল দলিলের ক্ষেত্রে, কারণ আপনি যদি কোনো সম্পত্তি বিক্রি করেন, হস্তান্তর করেন, সেটি যদি শ্রেণী পরিবর্তন করা হয়, সেটি যদি দাম যে সম্পত্তির পরিমাণ চেঞ্জ করা হয়, দাগ নাম্বার চেঞ্জ করা হয়, তাহলে খুব সহজে আপনি এলটি নোটিশের মাধ্যমে জানতে পারবেন। কারণ দলিলটি বালামে লেখার আগে হয়তো চেঞ্জ করা হয়, বালামে যখন একবার লিপিবদ্ধ করা হয়ে যায় তখন কিন্তু আর এই সমস্ত কিছু চেঞ্জ করা সম্ভব না। কিন্তু একটি দলিল বালামে লেখার জন্য দেড় দুই তিন বছরও সময় লেগে যায়। কিন্তু যে এলটি নোটিশটি আছে এটি দলিল রেজিস্ট্রেশনের সাথে সাথে প্রতি মাসেই একবার করে এসিল্যান্ড অফিসে প্রেরণ করা হয়। আর এই সমস্ত যে দলিল দস্তাবেজ এলটি নোটিশ, এগুলোকে খ শ্রেণীর রেকর্ড বলা হয়। এগুলো বারো বছর পর্যন্ত এসিল্যান্ড অফিসে থাকে। অর্থাৎ আপনি কোনো সম্পত্তি হস্তান্তরের বারো বছর পর্যন্ত আপনার যদি কোনো জাল দলিলের সৃষ্টি হয় তখন কিন্তু আপনি এগুলো চেক করতে পারবেন এই এলটি নোটিশের মাধ্যমে। বিশ টাকার কোর্ট ফি দিয়ে যদি আপনি আবেদন করেন তাহলে আপনি এর সার্টিফাইড কপি পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা এখন বাস্তবে দেখি একটি এলটি নোটিশ এবং এটি কিভাবে পূরণ করতে হয়, কোথায় কোর্ট ফি লাগাতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যেটি দেখব সেটি হচ্ছে এলটি নোটিশ বা সম্পত্তি হস্তান্তরের নোটিশটি কি।
আসসালামু আলাইকুম।
যখন আমরা একটি দলিল রেজিস্ট্রেশন করি, সেটি যদি সাবকবলা, দান, হেবা বা বিনিময় দলিল হয়ে থাকে, তখন দলিলটির সাথে সাথে আমাদেরকে আরও একটি কাগজের মধ্যে কি করতে হয়, সিগনেচার করতে হয়, পূরণ করতে হয়।
আর এটিকে বলা হয় এলটি নোটিশ বা land transfer notice, বাংলা যাকে বলা হচ্ছে ভূমি হস্তান্তরের নোটিশ। তো সাধারণত আমরা হয়তো এসব কিছু লক্ষ্য করি না, এগুলো দলিল লেখকরাই পূরণ করে, ওনারাই সব কিছু করে দেন, আমরা শুধু সেখানে সিগনেচার করি। তো আপনারা এখন যে একটি কাগজ দেখতেছেন, ফরম্যাট দেখতেছেন, এটি একটি সাব রেজিস্ট্রেশন অফিসের ফরম্যাট। তো এটি এলাকা ভেদে ভিন্ন হতে পারে, কিন্তু মূল যে বিষয়বস্তু এটি একই রকম থাকবে। তো এখানে দেখুন, এখানে সদর সাব রেজিস্ট্রি অফিস ঠাকুরগাঁও সদর এর একটি এলটি নোটিশের নমুনা। তো আপনি যে জেলারই হন, যে সাব রেজিস্ট্রেশনের হন, ওনাদের সামান্য কিছু ব্যতিক্রম থাকতে পারে এলটি নোটিশের ধরনে। তো মূল বিষয়বস্তু একই রকম থাকবে, কেস নাম্বার, দলিল নাম্বার এবং তারিখ, অর্থাৎ কত তারিখে দলিলটি সম্পাদিত হয়েছে। তো দেখুন, এখানে দরখাস্তকারীর নাম, অর্থাৎ যার নামে যিনি জমিটি বিক্রি করতেছেন তার নাম এই জায়গায় হবে, যিনি সম্পত্তিটি হস্তান্তর করতেছেন, দান করতেছেন, বিনিময় করতেছেন। তারপর হচ্ছে দাতার নাম, তো এটি একই থাকবে, এবং তারপরে হচ্ছে গ্রহীতার নাম এবং কোন প্রকারের দলিল এবং দলিলের মূল্য, এটি লিখে দিতে হবে প্রথম পেজেই। দেখুন, এখানে নাম দেওয়া আছে, দলিলের প্রকৃতি হচ্ছে সাবকবলা, মূল্য হচ্ছে আট লক্ষ সাতাইশ হাজার টাকা। এবং এই কাগজের মধ্যে দেখুন, এখানে কোর্ট ফি দশ টাকা আছে। এই কাগজটির মধ্যে, সাদা কাগজের মধ্যে এরকম একটি কোর্ট ফি লাগাতে হবে দশ টাকার, দশ টাকার কোর্ট ফি অবশ্যই লাগাতে হবে। যদি এটি বিশ টাকা, দশ টাকার কোর্ট ফি এখন আমার কাছে নাই। তো দশ টাকার কোর্ট ফি যুক্ত এই আবেদনপত্রটি করতে হবে এবং নিচের দিকে বিক্রেতার স্বাক্ষর বা টিপসই হবে। যখন একজন জমির মালিক জমি বিক্রি করেন, তো উনি দলিল লেখক ওনার কাছ থেকে এই কাগজে কিন্তু সিগনেচার নিয়ে নেন, আমরা হয়তো সেটি লক্ষ্য করি না। তার পরবর্তীতে নিচের দিকে যে দলিল লেখকের স্বাক্ষর থাকবে এবং দলিল লেখকের যে লাইসেন্স নাম্বার সেটি দেওয়া থাকবে, যে কত নাম্বার দলিল লেখকের লাইসেন্স। তো এটি হচ্ছে প্রথম পেজ, সাধারণত এটি দুই পেজের হয়ে থাকে। তো দ্বিতীয় পেজে যেটি, সেটি হচ্ছে দেখুন, এটি হচ্ছে বরাবর সহকারী কমিশনার ভূমি ঠাকুরগাঁও এত দ্বারা নোটিশ দেওয়া যাইতেছে যে অপর পৃষ্ঠায় তফসিলি বর্ণিত জমি জমা, এখানে একটি ডেট অর্থাৎ কত তারিখে, তিন চার দুই হাজার উনিশ তারিখে ঠাকুরগাঁও সদর সাব রেজিস্ট্রি অফিসে আট লক্ষ সাতাইশ হাজার টাকার জন্য হস্তান্তর করা হয়েছে। তো এখানে যেটি সেটি হচ্ছে সাব রেজিস্ট্রার এখানে সিগনেচার করবেন এবং একটি সিল মেরে দিবেন। তো আমরা যদি এখন দেখি অপর পৃষ্ঠা বলতে কোন পৃষ্ঠা বোঝানো হয়েছে, তো দ্বিতীয় পাতার যে অপোজিট যে পৃষ্ঠা আছে সেখানে দেখুন, এখানে বিস্তারিত দাতার নাম অর্থাৎ জমিটি যিনি বিক্রি করতেছেন একজন বা একাধিক, সমস্ত নাম ঠিকানা বিস্তারিত ডিটেল এই জায়গায় থাকবে। দ্বিতীয়ত হচ্ছে যে জমিটি গ্রহণ করতেছে অর্থাৎ গ্রহীতা, ওনার বিস্তারিত ডিটেল এখানে থাকবে। তো এখানে আবার কি প্রকারের দলিল, সাবকবলা, মূল্য এবং তারিখ। তার পরবর্তীতে দেখুন থানা ও জেলা, নির্দিষ্ট থানা এবং জেলা দেওয়া থাকবে, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, কত খতিয়ানে জমিটা হস্তান্তর হচ্ছে, জমির দাগ নাম্বার এবং বিক্রিত জমির পরিমাণ। তো এই সমস্ত কিছু এখানে লেখা থাকে। তো এলটি নোটিশটি কেন গুরুত্বপূর্ণ? তো আসলে এই যে এলটি নোটিশটি আছে এটি প্রেরণ করা হয়, আমরা জানি রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, যাকে ইংরেজিতে বলা হয় State Acquisition and Tenancy Act. তো এই যে আইনের উনানব্বই যে ধারা, উনানব্বইয়ের পাশের উনানব্বই ধারার ক অনুচ্ছেদ পাঁচ অনুচ্ছেদের ক ধারা মোতাবেক যে একটি সম্পত্তি যখন হস্তান্তরিত হয় সেটি হস্তান্তরিত বিষয়টি সাব রেজিস্ট্রার কী করবেন, রাজস্ব অফিসারকে জানাবেন। তো এখানে বর্তমানে রাজস্ব অফিসার বলতে এসিল্যান্ডকে বোঝানো হয়, কারণ আমরা জানি নিবন্ধন দলিলগুলো সাব রেজিস্ট্রেশন অফিসে নিবন্ধিত হয়, এগুলো করে নিবন্ধন অধিদপ্তর। এদের সাথে ইন্টারনালি কোনো কানেকশন কিন্তু এই যে এসিল্যান্ডের কিন্তু থাকে না। তো এই জন্যই এই নোটিশটির মাধ্যমে এসিল্যান্ড জানতে পারেন যে সম্পত্তিটি হস্তান্তর হয়েছে। এসিল্যান্ড যদি চান এই যে নোটিশটি গেল, যেটাকে এলটি নোটিশ বলা হচ্ছে, এই নোটিশ মূলেই একটি নামজারি মামলা দায়ের করতে পারেন, নামজারি কেস দায়ের করতে পারেন এবং ক্রেতা বিক্রেতাকে নোটিশ করতে পারেন, করে নামজারি সম্পন্ন করতে পারেন। কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা এসব কিছু দেখতে পাই না, যদিও আইনে আছে এসব কিছু করা যায়। না করার তাদের অনেক অজুহাত আছে। সেখানে তারা বলা হয় যে জমির দাগ খতিয়ান অস্পষ্ট। তো এখানে দাগ খতিয়ান দেখুন অস্পষ্ট হওয়ার কোনো কারণই কিন্তু আমরা দেখতে পাই না। এখানে সাবকবলা দলিল, জমির মূল্য, খতিয়ান নাম্বার সমস্ত কিছুই কিন্তু দেওয়া আছে। তো যাই হোক, সেটি আমাদের দেখার বিষয় না, তারা যেটি ভালো মনে করে সেটি করবেন। তবে এই যে এলটি নোটিশ, এটি আরও বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে আপনি যদি জমির বিক্রেতা হয়ে থাকেন তো অবশ্যই এখানে সিগনেচার করার আগে এগুলো পড়ে নেবেন যে আপনি যতটুকু জমি বিক্রি করতেছেন আসলে কি ততটুকু জমি, না তার চাইতে বেশি, দাগ খতিয়ান সমস্ত কিছু ঠিক আছে কিনা। কারণ যদি যারা জাল দলিল তৈরি করে তারা সমস্ত কিছু টাকার বিনিময়ে চেঞ্জ করলেও এই যে এলটি নোটিশটি আছে এটি প্রতি মাসে কিন্তু এসিল্যান্ড বরাবর প্রেরণ করা হয়। এই জন্য এই এলটি নোটিশটি তারা খুব সহজে এটিকে চেঞ্জ করতে পারে না। আর এলটি নোটিশে কাটা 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 ছেঁড়া এই সমস্ত কিছু গ্রহণযোগ্য নয়, এজন্য তারা এগুলো কি করতে পারে না, চেঞ্জ করতে পারে না। আর এই যে এলটি নোটিশ, এটিকে বলা হয় খ শ্রেণীর দলিল দস্তাবেজ। এগুলো বারো বছর পর্যন্ত আপনি পাবেন এসিল্যান্ড অফিসে, বারো বছর পরে তারা এটি নষ্ট করে দেয়।
এই যে এলটি নোটিশ, এটি হচ্ছে খ শ্রেণীর দলিল দস্তাবেজ বা খ শ্রেণীর রেকর্ড। তো এগুলো বারো বছর পরে অর্থাৎ এক যুগ পরে এগুলোকে নষ্ট করে দেওয়া হয়। তো যে কোনো সম্পত্তি নিয়ে যদি আপনার সমস্যা হয়ে থাকে, অর্থাৎ যে পরিমাণ আপনি রেজিস্ট্রেশন করেছেন দলিলে, যদি জাল দলিলে তার চাইতে বেশি উঠানো হয়, অবশ্যই আপনি এসিল্যান্ড বরাবর যদি আবেদন করেন তাহলে আপনি আপনার যে এলটি নোটিশের সার্টিফাইড কপি এসিল্যান্ড অফিস থেকে উঠাতে পারবেন এবং সেখানে আপনি দেখতে পারবেন যে আপনার সইটি নকল করা হয়েছে কিনা, আপনি যেটি দিয়েছেন সেটিই কিনা এবং দলিলে যে পরিমাণ দেওয়া আছে সেই পরিমাণ এখানে দেখুন দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সমস্ত কিছু লেখা আছে, দাতা গ্রহীতা। তো এটা আপনি সার্টিফাইড কপি পেতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে যে জমি রেজিস্ট্রেশনের এলটি নোটিশ। যারা জমি বিক্রি করবেন অবশ্যই আপনারা এলটি নোটিশের সিগনেচার করার আগে, কারণ এখানে অবশ্যই আপনাকে সিগনেচার করতে হবে, সিগনেচার করার আগে অবশ্যই দেখে নেবেন যে আপনি যে যে পরিমাণ সম্পত্তি বিক্রি করতেছেন এলটি নোটিশেও সেই পরিমাণ সম্পত্তি আছে কিনা। তো এর ধরনটি আলাদা হতে পারে, কিন্তু মূল বিষয়বস্তু একই থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।